আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। pomi Ayesha kitchen অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানিয়েছি tomato vorta. তো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল। খুব ছোট্ট ভিডিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা ছোট্ট পেজটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে চারটে টমেটোকে আমি পোড়াতে বসিয়ে দিয়েছি। দেখুন, এই জালিটা দিয়েছি যাতে সুবিধা হয়। এগুলো একটু করে হয়ে গেছে, এবার এগুলোকে আমি উল্টে দেব। চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঠান্ডা হতে দেব। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি চেক করলাম। তো আমি এইভাবে ছাড়িয়ে নেবো। পুরো ঠান্ডা হয়ে গেলে ভালোভাবে ছিলকাগুলো ছাড়িয়ে যাবে। তো সবগুলো টমেটোকে আমি এইভাবে পরিষ্কার করে নেব। কত সুন্দর খোলাগুলো উঠে যাচ্ছে, ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখুন একটু লেগে আছে। তো এখানে ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর পেঁয়াজ একদম ধীরে ধীরে করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে নিয়েছি লবণ। প্রথমে লঙ্কাটাকে লবণ দিয়ে আমি ঘষে নেব, ভালো করে চটকে নেব। নুন দিয়ে ভালোভাবে চটকে নেওয়ার পর এবার আমি পেঁয়াজ দিয়ে একটু চটকে নেবো এইভাবে। এবার দেবো টমেটোটা হাতে করে করে এইভাবে সবগুলো টমেটোকে এইভাবে হাতে করে করে কষে নেবো। টমেটোটা ভালো করে চটকে নেওয়ার পর বাকি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, ধনে পাতা দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। ভর্তাতে সর্ষের তেলটাই ভালো লাগে। বন্ধুরা, এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ মজা লাগে খেতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।